ফেল কথাটার মানেই ব্যর্থতা নয়। এই কিন্তু B S S E I এর এই জিনিসটা খুব ভালো। প্রত্যেকটা মুহূর্তে তো নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে তো পড়তে হবে। মনের ইচ্ছে থাকলে সেই সময়গুলোকে কিন্তু আমার ব্যয় করা যাবে না। আর তার সাথে B S S E I তো সব সময় ছিল।
Hello students, welcome to B S S E I Toppers টকের আরো একটি পর্বে তোমাদের সঙ্গে আমি তোমাদের প্রিয় অমিত স্যার, এবং আজকে আছে আমাদের সঙ্গে আরো একজন টপার। আজকে আমাদের সঙ্গে আছেন পিয়ালি মাইতি, যিনি একজন গৃহবধূ, কিন্তু গৃহবধূ হয়েও তার আহ স্বপ্নটাকে কিন্তু তিনি কিন্তু ভোলেননি, তিনি তার লড়াই চালিয়ে গেছেন এবং দু হাজার আঠেরোতে এম এ পাশ করার পর পাঁচ বছর পরে গিয়েও কামব্যাক করেছেন এবং অবশেষে নেট পেয়েছেন। আর মাত্র চারটে প্রশ্ন হলে জেআরএফটা হয়ে যেত, কিন্তু যাই হোক নেটটা পেয়েই আপাতত নেট পাস হয়েছে। আশা করছি জুনে অবশ্যই জেআরএফ হবে। তো একদম প্রথমেই আমি পিয়ালিকে স্বাগত জানাবো, পিয়ালি ম্যাডামকে আমাদের B S S E I এর অনলাইন প্ল্যাটফর্মে, এবং আপনার কাছে জানতে চাইবো কেমন লাগছে নেটটা পাওয়ার পর?
স্যার ভীষণ খুশি, মানে এত খুশি <chuckles> আর এইরকম খুশি আর কোনোদিন হয়নি, এটাই বলতে পারি আর কি।
একদম, আমার যতদূর মনে পড়ছে গতবার আপনার যখন নেটের রেজাল্ট বেরোলো আপনার দুটো প্রশ্নের জন্য নেটটা হয়নি, আর এবছর চারটে প্রশ্নের জন্য জেআরএফটা হয়নি।
হ্যাঁ স্যার, একদম।
তো গত বছর তো খুব ভেঙে পড়েছিলেন যে এত কাছে এসেও হলো না, তো সেখান থেকে আজকের এই নেট পাওয়া জার্নিটা কেমন ছিল, B S S E I কতটা হেল্প করেছে আপনাকে?
স্যার দুটো প্রশ্নের জন্য যখন হয়েছিল না তখন একটা জিনিসই আমার মাথায় ছিল, আমি খুব কাছাকাছি আছি, আমাকে আর একটু হার্ডওয়ার্ক করতে হবে, আর একটু কোথায় কোথায় ভুল হচ্ছে সেই ব্যাপারগুলো আমাকে আগে দেখতে হবে। তো সব সময় আমি আহ, সেই ভুলগুলো থেকে একটু আহ, সে- শিখেছিলাম যে কি কিগুলো এবারে ঠিক করব। আর তার সাথে B S S E I তো সব সময় ছিল, বিশেষ করে আমাদের একজন বিবাহিতা আহ, মহিলাদের সাথে B S S E I আছে বলে আমরা হয়তো পেরে উঠছি। কারণ সবকিছু B S S E I আমাদের কাছে করিয়ে দিচ্ছেন, পুরো একদম রেডি। জাস্ট শুধু আমরা পড়াশোনা করব, শুধু আমরা নেব ভেতরে, আর কিচ্ছু না। এইটা শুধু একটু স্ট্র্যাটেজি মেনটেন করে চললে ব্যাস, এটাই হচ্ছে কথা।
একদম, মানে খাদ্য খাবার সব সাজানো আছে, বুফে সিস্টেম, সময় করে যাও, প্লেটে তোলো, খাও আর ঠিক করে হজম করো, তাহলেই হবে।
হ্যাঁ, একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে B S S E I আপনার এই প্রস্তুতিতে B S S E I app এবং তার প্রত্যেকটা ফিচার্স কিভাবে হেল্প করেছে যদি একটু জানান।
স্যার প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ারের ক্ষেত্রে BSSEI এর রেকর্ডেড ভিডিও যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওটা আমাদের দেখা খুবই প্রয়োজন। আর তারপরে প্রতিনিয়ত আমরা যে কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করি, যেটা দিনের পর দিন করার ফলে ছবির মতন আমাদের সামনে যেন ভাসতে থাকে কোনো প্রশ্ন আমাদের সামনে এলে। আর তারপরে হচ্ছে আমাকে আমার নিজেকে যাচাই করার জন্য মক টেস্ট, সেটা প্রত্যেক সপ্তাহে যে আমরা যেটা দিতাম, তো ওটা তো খুবই উপকারী। আর প্রত্যেকটা সময় র‍্যাংক লিস্টটা আগে দেখা, কখন বেরোবে, কখন আমি কোথায় আছি, ওইটা সব থেকে গুরুত্বপূর্ণ। ওইটা খুবই মোটিভেট করতো যে আমি কোথায় চলে গেলাম, কত পিছিয়ে গেলাম, কত এগোলাম, ওটা তো জরুরি। তো ওই কোশ্চেন ব্যাংক আর mock test, recorded video class, মোটামুটি সব কিছুরই প্রয়োজন, সব কিছু নিয়েই এগোতে হবে, ওটাই হচ্ছে কথা।
একদম। আচ্ছা, আপনি তো বর্তমানে কর্মসূত্রে দিল্লিতে আছেন, তো দিল্লি থেকে এই যে ওয়েস্ট বেঙ্গলের একটা কোচিং নেওয়া, তাও অনলাইনে, ঠিক আছে, তো এটা আপনার কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ স্যার। স্যার কোনো অসুবিধা হয়নি। আমি প্রথম আপনাদের ইউটিউবের ভিডিও একটা আমি দেখি দু হাজার বাইশে। আমি দেখতে দেখতে তারপর অনেক কিছু সার্চ করে আপনাদের সবকিছু দেখি, কিন্তু কখনো স্যার কোথাও আমার মনে হয়নি যে এটা কি খারাপ হবে বা নিয়ে কি আমি ভুল করব, সেই জিনিসটা কখনো মনে হয়নি। প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে না এটা হয়তো ঠিক হবে। তো আমি ভরসা করে আমি হয়েও গেছি। তার আগে আমি কোনো ইনস্টিটিউটের সাথে কোনো দিন যোগাযোগ করিনি, আপনাদের সাথেই মানে BSSEI এর সাথেই আমি প্রথম, যার সাথে প্রথম কথা বলি, প্রথম ভর্তি হই। তো কখনো মনে হয়নি। আর যখন ভর্তি হলাম তারপরে তো কখনো একদমই মনে হয়নি। <chuckles>
আচ্ছা, যে আশা যে প্রত্যাশা নিয়ে ভর্তি হয়েছিলেন সেটা BSSEI কি ফুলফিল করতে পেরেছে?
একদম স্যার, প্রত্যেকটা মুহূর্তে তো নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে তো পড়তে হবে, সেটা তো ঠিকই, কিন্তু তার পাশাপাশি যে জিনিসগুলো আমাদের খুব দরকার, যেগুলো সাজিয়ে গুছিয়ে দিচ্ছেন স্যারেরা, ম্যাডামরা, তো ওটার পেছনে BSSEI ভীষণ কাজ করছেন। মানে স্যার আজকে আপনাকে আমি অন স্ক্রিন দেখতে পাচ্ছি, কিন্তু আমি জানি BSSEI এর কিছু টিম আছেন যাদেরকে আমরা অন স্ক্রিন দেখতে পাই না, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ওনারা আমাদের জন্য কাজ করে যাচ্ছেন। তো পুরো BSSEI টিমকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
একদম।
ওনারা না থাকলে উম, সাফল্য হয়তো যদিও আসতো অনেক দেরিতে। <chuckles>
এবং প্রতিদিন শয়ে শয়ে নোটিফিকেশন BSSEI অ্যাপে সবসময় আসছে, এটা আপডেট হচ্ছে তো সেটা আপডেট হচ্ছে, যেটা আপনাদেরকে আরো মানে একটা কি বলবো, সবসময় একটা যেন অ্যালার্ম বাজছে, যেটা দেখতে হবে, এটা করতে হবে, এটা ভুলে যাচ্ছ তুমি।
হ্যাঁ।
তো সব মিলিয়ে যেটা বলবো, BSSEI team এতজন স্টুডেন্ট, তবুও সবকিছুর মধ্যে থেকে আপনাদের পার্সোনাল কেয়ার রাখতে পারছে বা কিভাবে রাখছে, বা মডারেটর ম্যাডাম এই যে সিস্টেমটা, এটা আপনাকে কতটা হেল্প করেছে বা কিভাবে হেল্প করেছে যদি একটু বলেন।
আ স্যার প্রত্যেকটা মুহূর্তে B S S E I এর অনেক কিছুর কোচিং দিলেও ওনাদের একটা শিডিউল আছে সবকিছুর। ওনারা সবকিছুকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দেননি। যার যেটার একটা টাইম, যার যেটার সময়, ওনারা সবকিছু একটা মেনটেন করে রেখেছেন। আর প্রত্যেকটা সাবজেক্টের সাথে প্রত্যেকজন মডারেটর, মানে সবকিছুকে একটা গুছিয়ে পুরো সুন্দর করে একটা পরিবেশনা যাকে বলে, এরকম ভাবে করলে কোনো সময় তালগোল হতেই পারে না। কিন্তু আ ওটা টাইম যদি ঠিকঠাক না থাকে, যদি আ মানুষ ঠিকঠাক করে সবার সাথে যুক্ত ঠিকঠাক না থাকেন, তাহলে তো অসুবিধে হবেই। কিন্তু B S S E I এর এই জিনিসটা খুব ভালো যে সবকিছু ওনারা মানে ঠিকঠাক করে ভেবে চিন্তে বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছেন ব্যাপারটা। ওই জন্য আমাদের অ্যাপের ক্ষেত্রেও কোনো অসুবিধা হয়নি, মডারেটর ম্যাডামের ক্ষেত্রেও অসুবিধা হয়নি। পাঁচ মিনিট লেট হলেও উনি উত্তর দিয়েছেন, দুদিন পরে হলেও উনি উত্তর দিতেন। কোনো মেসেজ করলে, কোনো ফোন করলে, ওটাই হচ্ছে কথা।
আচ্ছা, আপনি তো একজন সংসারী মানুষ, সংসারের কাজ, স্বামী, সংসার, ঘর সবকিছু সামলে পড়াশুনো। তো অনেকেরই এরকম একটা শোনা যায় যে স্যার আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তো এত সময় দিতে পারবো না, তো আমার জন্য নেটটা স্বপ্নই থেকে যাবে, অধরাই থেকে যাবে। আপনি কি করে মেনটেন করেছেন, যদি একটু সেই জাদু মন্ত্রটা তাদের সঙ্গে শেয়ার করেন তাহলে তারাও স্বপ্ন দেখতে পারে।
স্যার আম, <chuckles> জাদু মন্ত্র বলতে কিছুই নেই। তো আ বিয়ে করার পরে সবার ক্ষেত্রেই একটু কঠিন হয়ে যায়। তো আমি দিল্লিতে ছিলাম, আমরা মাত্র দুজন মানুষ এখানে ছিলাম, যেটা আমার সবথেকে বেশি সুবিধে হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আ কাজ তো থাকেই মোটামুটি সংসারের। সবকিছুর পরেও যে সময়টা আমরা পাবো, মনের ইচ্ছে থাকলে সেই সময়গুলোকে কিন্তু আমার ব্যয় করা যাবে না। ওই সময়গুলোকে প্রত্যেকটা মুহূর্তে আমাকে কাজে লাগাতে হবে। আমি কাজ করে আসার পরে মনে হবে একটু ক্লান্ত, একটু শুয়ে পড়ি, সেটা তো মনে হবেই। কিন্তু সেটাকে বাদ দিয়ে আমাকে পড়াশোনা করতে হবে যদি আমার সেই সাকসেসটা পাওয়ার ইচ্ছে থাকে। আর আ বিয়ে হয়ে যাওয়া, বয়স, এগুলো একটা সংখ্যা, এগুলো একটা সময়। এগুলোকে স্যার আমরা মনের জোর, মানে মনের দিক থেকে এগুলোর জন্য ভেঙে পড়ি। কিন্তু যদি মনের ইচ্ছে, মনের জোর নিয়ে যাওয়া যায় তাহলে নিশ্চয়ই হবে।
একদম, মানে অদম্য জেদ, ইচ্ছে শক্তি, স্থির লক্ষ্য, এটাকে সামনে রেখে আমার ভেতরে যত ক্লান্তিই আসুক ওই স্বপ্নটাকে স্থির রেখে এগিয়ে গেলে অবশ্যই সময় বার করা যায়, অবশ্যই বিয়ের পরেও নেট পাস করা যায়। এবং আশা রাখবো আগামী জুনে আপনারও লক্ষ্য হবে জেআরএফ, এবং জুন মাসে আমি জেআরএফ উইথ পিয়ালি তাকে যেন আমি পাই, এই আশা রাখবো। এবং B S S E I সবসময় গাইড করবে, সাথে আছে, সাথে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। তো একদম শেষ মুহূর্তে বলবো যে যারা বারবার নেট দিয়ে ব্যর্থ হচ্ছে, পাচ্ছে না, ভাবছে যে আমি তো অনেক আগে এম এ পাস করেছি, আমি বোধহয় পুরো স্ট্রিম থেকে বাইরে চলে গেছি, আমার দ্বারা আর হবে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
স্যার কখনো একটা কথাই বলবো যে উম, আ, ওই ফেল কথাটা <chuckles> মানে ফেল কথাটার মানেই ব্যর্থতা নয়। ওটা হচ্ছে মানে আবার তুমি শুরু করো, তোমার একটা ধাপ হয়তো ভগবান কোথাও খুলে দিলেন।
একদম
তো
ফার্স্ট আইটেম ইন লার্ন বা লার্নিং, এফ এ I L, অনেকে এটাই বলে।
হ্যাঁ, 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 হুম, হ্যাঁ,
একদম, হুম,
আ, বা ফাইট এগেইন ইন লার্নিং, এটাও বলতে পারি আমরা।
একদম
তো ওই জন্য সব সময় যে যেটা থেকে আমি ব্যর্থতাটা পেলাম সেইটাকে আমাকে আগে খুঁটিয়ে দেখতে হবে কেন আমার হলো না। আমি যদি মনে করি যে দেশের মধ্যে কেউ একজন পেরেছে মানে আমি পারবোই, যদি কেউ না পারতো তখন আমি ভাবতাম না ওটা বড় কঠিন আমি পারবো না, কিন্তু কেউ তো পেরেছে। তো আ সবসময় সেটা দেখে আর প্রত্য মানে সিলেবাস কেমন ভাবে আমাকে পড়াশোনা করতে হবে, রিভিশন, পিওয়াই কিউজ সবকিছু একটা ভালো করে স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। কারণ সিলেবাস অনেক, তো সবকিছু পড়ে আমি পুরো পরীক্ষা দিতে যাব সেরকমটা যদি আমি পাঁচটা ইউনিট কভার করি, কিন্তু সেই পাঁচটার মধ্যেও আমি যেন প্রত্যেকটা যে প্রশ্ন এলেই আমি উত্তর দিতে পারি, এইরকম ভাবে আমাকে ভাবতে হবে। আমাকে পুরো সিলেবাস কভার আপ করারও কোনো দরকার নেই। আর আম, আহ, স্যার একটা কথাই বলবো যে প্রত্যেক দিন প্রত্যেক দিনের যে পড়াটা প্রত্যেক দিনেই করতে হবে। আর প্রতিদিন আমাকে দু ঘন্টা হোক, এক ঘন্টা হোক বা সাত ঘন্টা আমাকে বসতেই হবে। প্রত্যেক দিনের পড়াটা প্রত্যেক দিন করতে হবে। হয়তো আমরা ডিমোটিভেট হব আজ সোশ্যাল মিডিয়ার দিনে, সে তো হচ্ছেই, উম, আহ, কিন্তু প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে। আর ভেঙে পড়লে চলবে না, একবার ব্যর্থতা হলে আবার ঘুরে দাঁড়াতে হবে।
একদম। তো thank you Piyali, পিয়ালিকে অসংখ্য ধন্যবাদ। আহ আগামী দিন আপনার আরো ভালো হোক এই শুভকামনা রইল, এবং আগামী জুনের মধ্যে জেআরএফ হোক, আমি এটুকুই চাইবো। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য টপার্স টপের আরো একটি পর্বে অন্য কোনো সফল ছাত্র বা ছাত্রীর সঙ্গে।
একদম স্যার।
Thank you, প্রত্যেকে ভালো থাকবেন।